নমস্কার। নমস্কার, সুস্বাগতম নতুন একটি ভিডিওতে। অনেকদিন পর কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বা কথা হচ্ছে। আগের বছর অর্থাৎ 2024-এর শেষের দিকে কিন্তু বড় মায়ের মন্দির ভাঙা চলছিল এবং নতুনত্ব সৃষ্টি হয় 2025-এ। এবছর অর্থাৎ 2025-26-এ কিন্তু মা বেলবুড়ির নতুন মন্দিরের সূচনা হচ্ছে। চলুন তাহলে আজকে আপনারা দেখতে চলেছেন কবে থেকে ভাঙা হচ্ছে মন্দিরটি এবং কি কি আপডেট। তাই দেরি কিসের, চলুন তাড়াতাড়ি শুরু করা যাক আজকের ভিডিও। 23শে ডিসেম্বর 2025। আপনারা দেখতে পাচ্ছেন যে জিসিবি দিয়ে ভাঙা চলছে মায়ের মন্দির। তার আগে কিন্তু ছিনি হাতুড়ি দিয়ে ওই জানলা দরজাগুলো কিন্তু খুলে নেওয়া হয়েছে। মায়ের মন্দির পৌষ মাসে পূজা হলো, ও সেই ভিডিও কিন্তু আমি ইউটিউবে ছেড়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতেই পারেন। সেই পুজোর পরেই দুদিন পরেই কিন্তু মায়ের মন্দিরটি ভাঙা শুরু হয়।
আজ অর্থাৎ আজকে কিন্তু রবিবার 8ই ফেব্রুয়ারি 2026। দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু ডিজাইন অনেকটাই হয়ে গিয়েছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এর পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন মা নলাটেশ্বরীর ইতিহাস।
নারায়ণ নমস্তে সৃষ্টি বিনাশিনী শক্তি ভূতে সনাতনে নাস্তায় গুণময় নারায়ণ নমস্তে শরণাগত বিনাশিনী।
তো অবশ্যই কিন্তু চ্যানেলটি তার জন্য সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে।
ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। জয় মা রক্ষাকালী, জয় মা তারা, জয় মা বলবুড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ, ধন্যবাদ।